আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, আর সেই সাথে আরাফাত তাসমিম স্কুলে যায়, ওদের গরমে বলে ভালো লাগে না, তার জন্য চার্জার ফ্যান কিনে নিয়ে আসলাম। আর এই গরমের জন্য আব্বু নিয়ে আসলো রসমালাই, মিষ্টি দই, যাতে আরাফাত তাসমিমের পেটটা ঠান্ডা হয় সেই জন্যে। আব্বু বলতেছে যে আরাফাত তাসমিমের পেট ঠান্ডা করার জন্য নিয়ে আসলাম, তোমরা এখন খাও। এদিকে পিচ্ছি রিয়ান বাবারটা পিচ্ছি ফ্যান পেয়ে কতটা খুশি, আরাফাত তাসমিমও কিন্তু অনেক খুশি, স্কুলে নিয়ে যাবে তো ওদের গরম লাগবে না। এখন কিন্তু প্রচুর গরম, আর তাছাড়া কারেন্টও ঠিক মতো থাকে না। আরাফাত তাসমিম স্কুলে গেলে দেখা যায় যে আমরা চিন্তা করি কখন কারেন্ট থাকে আবার কখন থাকে না। তাই ভাবলাম যে ওদের জন্য ছোট্ট ফ্যান কিনে নিয়ে আসি, ওরা ব্যাগে করে যেন স্কুলে নিয়ে যেতে পারে, আবার যেন বাড়িতে নিয়ে আসতে পারে। এই প্রচণ্ড গরমের জন্যে আর ঠিকমতো কারেন্ট না থাকার কারণে আমিও একটি বড় চার্জার ফ্যান কিনে নিয়ে আসছি। আলাদা একটি ব্যাটারির সাথে সেই ফ্যানটি চলবে, তো পরবর্তী ভিডিওতেও আপনাদের সেগুলো আমি দেখাবো, আজকে আমি দেখালাম না। এখানে মিনি ফ্যানগুলো আরাফাত তাসমিম আর রিয়ান বাবুর জন্যে। রিয়ান বাবু তো অনেক খুশি, আর রিয়ান বাবুর চুল কেটে দেওয়া হয়েছে। প্রচুর গরম, সেজন্য আমার পিচ্ছি বাবাটার চুল কেটে দেওয়া হয়েছে। আমি শুধু এখানে রিয়ান পিচ্ছি বাবাটাকে দেখতেছি, ফ্যানটার জন্য যে কেমন করতেছে। তাসমিম ওর ছোট খালামণিকে একটু পর পর মনে হয় যে ধমক দিতেছে যে এই ফ্যান আমার হাতে দিচ্ছ না কেন। কথা বলতে পারলে মনে হয় এই কথাই বলতো। এখনকারটুকু কিন্তু দেখার মতো, মানে কেমনে যে তাকাইছিল সবার দিকে, আমার কিন্তু খুব ভালো লাগছিল। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য আব্বু রসমালাই আনছে, একেবারে ঠান্ডা ঠান্ডা রসমালাই আর মিষ্টি আর ঠান্ডা ঠান্ডা দই। আরাফাত তাসমিম রিয়ান বাবু এগুলো খেয়ে পেটটা ঠান্ডা করবে। রিয়ান বাবু তো আর এগুলো খেতে পারবে না, রিয়ান বাবু শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। দইয়ের মুখটা আমি খুলতে পারছিলাম না, আরাফাতকে বললাম যে আরাফাত তুমি একটু খুলো তো। আরাফাত খুলতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দই। আর আমাদের টাঙ্গাইলের মিষ্টি কিন্তু বিখ্যাত, আমাদের টাঙ্গাইলের মিষ্টি খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা টাঙ্গাইলের চমচম বা মিষ্টি খেতে চান তারা অবশ্যই আমাদের এলাকাতে চলে আসেন। রিয়ান বাবু আরাফাতকে দেখলে অনেক খুশি হয়। আর আরাফাতের আরেকটি কিন্তু নাম আছে রিয়াদ। তো রিয়াদ রিয়ান ওরা খালাতো ভাই, তো ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। তাসমিমের জন্য দোয়া করবেন। তাসমিম হচ্ছে আরাফাত আর রিয়ান বাবুর খালামুনি, ছোট্ট খালামুনি। এখন সবাই খাচ্ছে, আর পিচ্চি ভাগ্নেটা দেখেন কিরকম দুষ্টুমি শুরু করছে, মানে ও নিজেও খেতে চায় না, কাউকে খাইতেও দেয় না, এরকম। সব বাচ্চারা এক কিনা জানি না, তবে আমার এই পিচ্চি ভাগ্নেটা কিরকম জানেন, খাবার কোনো জিনিস মুখে নিতে চায় না, তবে অখাদ্য যত জিনিস আছে সব কিছু সে মুখে নেবে, কিন্তু একটি খাবার জিনিস যদি হাতে দেওয়া হয় কোনোভাবে সেটা মুখের মধ্যে নেয় না। দেখছেন মুখে দেওয়ার সময় কিরকম হাত দিয়ে ফেলে দিল, আর ফ্যান কিন্তু একটু আগে খাচ্ছিল, মানে ফ্যানটা খাচ্ছিল, আর এখন খাবার জিনিস মুখে দিতেই ধাক্কা দিয়ে ফেলে দিল।
এই গরমে আরাফাত, তাসমিম আর রিয়ান বাবুর পিচ্চি পিচ্চি ফ্যানগুলো কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্টে বলে যায়েন। আর আমাদের টাঙ্গাইলের মিষ্টি চমচম খেতে চাইলে অবশ্যই আমাদের এলাকাতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।